আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে প্রতিদিন প্রয়োজন 13টি ভিটামিন, কোন ভিটামিনের কি কাজ, কোন খাবারে পাবেন, এটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আমাদের শরীরে প্রতিটি কার্যক্রমের জন্য ভিটামিন প্রয়োজন। সুতরাং শরীরের প্রতিটি অংশে ভিটামিন উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন শুধুমাত্র আমাদের শরীরকে সুস্থ রাখে না, এটি বিভিন্ন রোগ থেকে মুক্তি দেয়। শরীরে যে কোনো আঘাত বা কাটলে রক্ত বের হয় বা এটি হলে ভিটামিনের কিন্তু প্রয়োজন হয়। ভিটামিনের মাধ্যমে আমাদের ইমিউন সিস্টেম গঠন করে শরীরের সমস্ত অভ্যন্তরীণ প্রক্রিয়া ভিটামিন সাহায্য করে। ভিটামিন ছাড়া আমরা প্রতিদিন বেঁচে থাকতে পারবো না। তাহলে আপনি জানেন কোন ধরনের ভিটামিন কি কাজ করে। ভিটামিন এ, ভিটামিন এ ফ্যাটে দ্রবণীয় এবং দাঁত, হাড়, পেশি, মিউকাস মেমব্রেন এবং ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি শরীরে ভিটামিন এ এর অভাব থাকে তবে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এজন্য আপনি শাকসবজি, বিশেষ করে পালং শাক, পাকা ফল, দুধ, টমেটো, কমলা, গাজর, বাঁধাকপি ইত্যাদি খেতে পারেন। ভিটামিন B1, vitamin B1কে থায়ামিন বলা হয়। থায়ামিন শরীরের কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। এটি হার্ট এবং স্নায়ুকোষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অভাবে বেরিবেরি রোগ হতে পারে। এই জন্য আপনি তাজা ফল, আলু, মটর, ভুট্টা, বাদাম, দুধ, মটরশুঁটি ইত্যাদি খেতে পারেন। ভিটামিন B2, vitamin B2কে রেবাফ্লোভিন বলা হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি রক্তের আরবিসি তৈরি করতে সাহায্য করে এবং শরীরের বৃদ্ধি নিশ্চিত করে। এর অভাবে চোখের ক্ষতি হতে পারে। এই জন্য আপনি কলা, খেজুর, মাশরুম ইত্যাদি খেতে পারেন। ভিটামিন B3, vitamin B3কে নিয়াসিনও বলা হয়। এটি ত্বক এবং স্নায়ু সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করে। উচ্চ ডোজ ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। এর অভাবে প্লেগ্রা রোগ হতে পারে। এই জন্য আপনি মাংস, মাছ, ডিম, দুধ, শস্য, মাশরুম ইত্যাদি খেতে পারেন।
Vitamin B5। Vitamin B5কে pantothenic অ্যাসিডও বলা হয়। এটি রক্তের কোষ তৈরি করতে সাহায্য করে এবং খাবার থেকে শক্তি তৈরি করতে সাহায্য করে। এর অভাবে মাথা ব্যথা, ক্লান্তি, হাত ও পায়ে অবশ ভাব দেখা দিতে পারে। এজন্য আপনি ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি এবং মাশরুম, বাদাম ইত্যাদি খেতে পারেন। আপনাদের আগেই বলে রাখি, আমাদের এই যে হাত অবশ অবশ ভাব, এটি ভিটামিন B5-এর অভাবে হতে পারে। Vitamin B6। Vitamin B6 মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন B6কে পাইরিডক্সিনও বলা হয়। এটি রক্ত, সেল এবং মস্তিষ্কের কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রোটিন তৈরি করতে সাহায্য করে। এর অভাবে মাইক্রোসাইটিক অ্যানিমিয়া রোগ হতে পারে। এর জন্য আপনি দুধ, দই, ডিম, শাকসবজি এবং তাজা ফল খেতে পারেন। Vitamin B7। Vitamin B7কে বায়োটিনও বলা হয়। এটি প্রোটিন এবং কার্বোহাইড্রেট বিপাকীয় প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হরমোন এবং কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। এর অভাবে চুল পড়তে শুরু করে এবং ধীরে ধীরে পাতলা হতে পারে। এজন্য আপনি ডিম, দুধ, কলা ইত্যাদি খেতে পারেন। আমাদের ভিটামিন B7-এর অভাবে আমাদের কি হচ্ছে, হরমোন এবং কোলেস্ট্রল সমস্যা দেখা দিতে পারে। Vitamin B9। Vitamin B9কে folate বলা হয়। ভিটামিন B12 এর সাথে মিলে রেড ব্লাড সেল তৈরি করে। এটি DNA তৈরি করতে সাহায্য করে। গর্ভবতী মহিলাদের জন্য ভিটামিন B9 খুবই গুরুত্বপূর্ণ। এর অভাবে গর্ভাবস্থায় শিশুর শারীরিক ত্রুটি হতে পারে। এই জন্য আপনি শাকসবজি, সাইট্রাস ফল, মটর, বাদাম, ডিম, দই ইত্যাদি খেতে পারেন। Vitamin B12। Vitamin B12 আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি শরীরের বিভিন্ন প্রক্রিয়া অংশ নেয়। এটি রক্ত, DNA, RNA এবং বিপাকীয় প্রক্রিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর অভাবে স্নায়ুর দুর্বল হতে পারে, অ্যানিমিয়া, ক্লান্তি, দুর্বলতা, ডায়রিয়া, বমি ইত্যাদি হতে পারে। এর জন্য আপনি মটর, মুরগি, মাছ, ফোর্টিফাইড শস্য, ডিম এবং গরুর দুধ, শাকসবজি খেতে পারেন। ভিটামিন সি, আপনারা জানেন ভিটামিন সি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সিকে অ্যাসকর্বিক অ্যাসিডও বলা হয়। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো রাখে, শরীরের আয়রন শোষণে সাহায্য করে। এর অভাবে স্কার্বি রোগ হতে পারে। এর জন্য আপনি তাজা ফল, ব্রোকলি, ছাগলের দুধ খেতে পারেন।
ভিটামিন ডি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। যদি ভিটামিন ডি না থাকে তবে হাড় ভেঙে পড়বে। মাংসপেশি শক্তিশালী করতে এটি খুবই গুরুত্বপূর্ণ। এর অভাবে রিকেট ও অস্টিওপরোসিস রোগ হতে পারে। এর প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। আপনি সূর্যের আলো থেকে 80% ভিটামিন ডি পেয়ে থাকবেন। তাহলে আমাদের বিশেষ করে সকালের এই রোদ্দুরটা শোষণ করা উচিত, থাকা উচিত। মিনিমাম আধা ঘন্টা থাকেন, আপনি ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে পাবেন। এর প্রধান উৎস তো আগেই বলেছি, সূর্যের আলো। তাই এটি সানশাইন ভিটামিনও বলা হয়। এই সূর্যের আলো থেকে আমরা 80% ভিটামিন ডি পেয়ে থাকি এবং অন্য অন্য খাদ্য উপাদান থেকে 20% ভিটামিন ডি পেয়ে থাকি। ভিটামিন ই, ভিটামিন ই একটি অ্যান্টি অক্সিডেন্ট। এটি রক্ত তৈরি করতে সাহায্য করে। এর অভাবে হার্টের রোগ, হিমোলাইসিস এবং অক্ষমতা হতে পারে। এর জন্য আপনি আলু, কুমড়ো, আমরুজ, আম, দুধ, বাদাম এগুলো খেতে পারেন। ভিটামিন কে, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যখন রক্ত প্রবাহিত হতে শুরু করে এটি থমকে যায় এবং থার্মোসিস তৈরি করতে সাহায্য করে। এর অভাবে হেমোরেজ তৈরি করে। এর জন্য আপনি টমেটো, ব্রোকলি, মাংস, আম, আঙ্গুর খেতে পারেন।